অবশেষে মুশকিল আসান হলো সাধারণ মানুষের। বৃহস্পতিবার বহুল প্রত্যাশিত হাসনাবাদের বনবিবি সেতুর শুভ উদ্বোধন করা হলো মহাসমারোহে। সেতুর উদ্বোধন করেন রাজ্যের খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। উপস্থিত ছিলেন উত্তর চব্বিশ পরগনার বেশ কিছু হাই ভোল্টেজ নেতা। এই উদ্যোগকে সাধুবাদ জানাতে উপস্থিত ছিলেন হাজারো সাধারণ মানুষ।
সব মুশকিলের অবসান ঘটল আজ। অবশেষে সক্রিয় হলো বনবিবি সেতু। বৃহস্পতিবার আনুষ্ঠানিকভাবে সূচনা করা হয় এই সেতুর। উদ্বোধন পর্বে উপস্থিত ছিলেন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক। প্রসঙ্গত, দু হাজার চার সালে তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের হাত ধরে সর্বপ্রথম শিলান্যাস করা হয় এই সেতুর, কিন্তু মাঝপথে সেতু নির্মাণ কর্মসূচি বন্ধ হয়ে যায়। সাধারণ মানুষ মনে করেছিল হয়তো তাদের আশা অধরাই থেকে যাবে, কিন্তু অবশেষে তাদের স্বপ্ন পূরণ হলো। হাসনাবাদের ইতিহাসে রচিত হলো এক নতুন অধ্যায়। এই মাহেন্দ্রক্ষণে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বুঝিয়ে দিল স্বপ্ন পূরণের উচ্ছ্বাস।
এই যে আপনাদের এখানে সেতু উদ্বোধন হচ্ছে, এটা আপনারা কতটা খুশি?
খুব খুশি আমরা এখানে, আমরা আমরা একশো পার্সেন্ট খুশি। আমাদের থেকে ওপারের লোক আরও খুশি হয়েছে, তার কারণ ওপারের লোকে মানে কোনো রুগী পার করার দিক দিয়ে বলো আর যে কোনো সমস্যা মানে ঘাটে দিয়ে সমস্যা হতো, সেই দিক দিয়ে এখন মানে ব্রিজ উদ্বোধন হওয়ার পরে ওপারের লোক খুব খুশি হবে, খুব আমরা এতে খুব খুশি আমরা।
সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নকে বাস্তবায়িত করছেন তার দল। পাশাপাশি নৌ শ্রমিকদের বিকল্প ব্যবস্থার প্রতিশ্রুতিও দেন তিনি।
দীর্ঘ তেরো বছরের বাসনা পূর্ণ হলো। বামফ্রন্টের আমলে শুরু হয়েছিল কাজ, অসমাপ্ত ব্রিজ, মানে ব্রিজ করবো বলে ব্রিজ করেনি, দু তিনটে পিলার পুঁতে শেষ করে দিয়েছিল। সেই দু তিনটে পিলারকে তুলতে গিয়ে আমাদের চোদ্দো কোটি পনেরো কোটি টাকা এক্সট্রা খরচ করতে হয়েছে। আজকে প্রায় প্রজেক্ট হয়ে গেছে নব্বই কোটি টাকার প্রজেক্ট তৈরি করেছি। এ কিন্তু একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারাই সম্ভব। আমরা নির্বাচনের আগে এটা দিতে পারলাম মানুষকে। হিঙ্গলগঞ্জ, সন্দেশখালী, বসিরহাটের মানুষ একটা উপহার পেল। হাসনাবাদ চলবে, নিচে নৌকা চলবে, নৌকা চলবে, অল্প আধটু চলবে, কিন্তু তাদের বিকল্প নিশ্চয়ই কোনো ব্যবস্থা আমরা করব। তাদের কোনো ভাবনা চিন্তা নেই। তাহলে রেডি রোজি যেন কাজ করতে পারে, একশো দিনের ওয়ার্কে যেতে আসতে পারে, সেটা দুটো বিডিওকে আমরা ডেকেছি। দুটো বিডিওর সাথে বসে ইলেকশনের পরে আমরা কথা বলবো দুটো বিডিওকে। অবশ্যই কত বড় বাসনা পূর্ণ হলো। এই তো বললাম, স্বপ্ন মমতা বন্দ্যোপাধ্যায় স্বপ্ন দেখায়, আর স্বপ্নময় বাস্তবে রূপ আমরা দিতে পারি সবাই মিলে। তিনি স্বপ্ন দেখান, স্বপ্নকে বাস্তবে রূপ দিই। আর বামফ্রন্টের আগে গৌতম দেবেরা, বুদ্ধবাবু, জ্যোতিবাবু স্বপ্ন দেখেছিলেন, স্বপ্ন সার্থক রূপায়ণ হয়নি।
আজ এত ব্যস্ততার মধ্য দিয়ে হাসনাবাদের এক সোনালী অধ্যায় সূচনা হওয়ায় খুশি সকল স্তরের মানুষ। এই উন্নয়ন যে সাধারণ মানুষের মুশকিল আসান করবে তা বলাই বাহুল্য। Bureau report, Bengal T V.